বন্ধুরা, S.Chowdhury কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, বড়ির কালিয়া। চলুন আমরা রান্নাটা শুরু করি। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এই বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো তেলে ছেড়ে দিচ্ছি। বড়িগুলো আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন এই যে বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা, তারপর দিচ্ছি কালো জিরে, ফোড়ন দিচ্ছি, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ডিম করে আমি গ্যাস কড়াইটা ঢেকে দিচ্ছি। এবারে অন্যদিকে আরেকটি কড়াইতে আমি মশলাগুলো কষিয়ে নেব। যে তেলে আমি বড়িগুলো ভেজেছি সেই তেলে আমি প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তিনটে। প্রথমে আদা বাটা দিয়ে দিচ্ছি, তারপর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। অনেকে পেঁয়াজ দিয়ে খায়, আমি আজকে নিরামিষ রান্না করছি। কাজু, কিশমিশ, পোস্ত, তিল এই বাটা দিয়ে দিচ্ছি। চাল মগজ বাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি।
সামান্য একটু হলুদ দিচ্ছি, এটা হলুদ হবে না, সাদা সাদা হবে, কিন্তু আমি হলুদ ছাড়া রান্নাটা খাওয়া ঠিক না, তাই আমরা সামান্য একটু হলুদ দিই। 1 চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি, একটুখানি জল দিয়ে দিচ্ছি, লেগে যাবে না হয়তো। দই দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বড়িগুলো অ্যাড করবো এর মধ্যে। দেখুন, বড়িগুলো প্রথমে আমি নুন দিয়ে বসিয়েছিলাম, কতটা ফুলে গেছে। এটা এবার আমি ঢেলে দিচ্ছি। অনেকে পেঁয়াজ কিউব কিউব কেটে দেয় বা পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা দিয়েও খায়, কিন্তু আমি আজকে নিরামিষ রান্না করছি। যারা নিরামিষ খান তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এবার আমি বাটি ধোয়া জলটা অ্যাড করে দিচ্ছি। আস্তে আস্তে নাড়তে হবে, তা না হলে বড়িগুলো ভেঙে যাবে। আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ বড়িতে জল টানবে তো, তাই একটু জল দিয়ে দিচ্ছি। আমি ঢেকে দিচ্ছি। একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখুন, বড়িগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে ফুলে, কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকা খুলে নিচ্ছি, হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমরা নামিয়ে নেব। এবার ঢেলে দিচ্ছি, এবার হয়ে গেছে।
বন্ধুরা, এই বড়ির কালিয়া রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং কেউ যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং সবার সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব।